আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরানের আর হবে না রে ভাই। খামেনি শিয়া শাসন ব্যবস্থার পতন হয়েছে, হয়েছে মনে করে নেন, ওটা হয়ে গেছে। কারণ সেখান থেকে আর উত্তরণের পথ নেই। ইতিমধ্যে এলন মাস্ক এর এক্স হ্যান্ডেলে একটা ইরানের নতুন যে পতাকা, সিংহ খচিত সে পতাকা দেখা যাচ্ছে। তারপরে আপনার ইরানের পেন্টাগন, অর্থাৎ আমেরিকার পেন্টাগন সিদ্ধান্ত নিয়েছে ইরানের সেনাঘাঁটি উড়িয়ে দিবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার সপরিবার সহ ইরান ছেড়ে পালিয়েছে। অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী যখন তার পরিবার সহ পালিয়ে গিয়েছে এবং ইরান যে আকামটা করে ফেলেছে যে বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু বলে যে হত্যাকাণ্ড চালিয়েছে, হয়তো বা 4-5 হাজারও ছাড়িয়ে গিয়েছে, এবং এই বিক্ষোভকারীদের সাথে এবার সরাসরি অন্য ইহুদি যারা বলে, খ্রিস্টান যারা বলেন, তারা সরাসরি মাঠে নেমে গিয়েছে। অর্থাৎ খামেনির আর কোনো লাইন নেই, কোনো উপায় নেই। এখন যদি সে কোনোভাবে আমেরিকার বাহিনীর হাতে ধরা খায়, তাকে কুয়েতের সাদ্দাম এর মতো মৃত্যুদণ্ড ব্যতীত তার আর কোনো উপায় থাকবে না। আমার মনে হচ্ছে খামেনিকে দেখা যাচ্ছে না। আজকে আপনারা দেখেছেন কিনা, যা ইন্টারনেট টেট সব বন্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিগ্রাম সবই তো বন্ধ করে দিয়েছে। কিন্তু যতটুকু শোনা যাচ্ছে আমেরিকার সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা শেষ। দেশের অভ্যন্তরে যে অমানবিকতা, যে মানবাধিকার লঙ্ঘন কর্মকাণ্ড খামেনি চালিয়ে ফেলেছে, তাতে করে খামেনির আর শেষ রক্ষা হবে না। পররাষ্ট্রমন্ত্রী পরিবার সহ পালিয়েছে, এটা যেহেতু প্রচার হয়েছে, ও সত্যি সত্যিই পালিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।